কাশেম স্পোর্টিং ক্লাবের দলীয় 163 রানের মধ্যে রাকিবের শতক, অন্যদিকে একই দলের পেস বোলার মাসুদের শিকার 15 রানে 5 উইকেট। তাই ম্যাচ সেরার পুরস্কার কার হাতে উঠবে তা নিয়ে কিছুটা দ্বিধা দ্বন্দ্বে ছিল, কারণ দুজনের পারফরমেন্সই দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে কার পারফরমেন্স বেশি ইম্প্যাক্ট ছিল তা নিয়ে আলোচনা করা যাক। ম্যাচের শুরুতে কাশেম স্পোর্টিং ব্যাটিংয়ে এসে নিয়মিত বিরতিতে উইকেট হারালেও ওপেনিংয়ে আসা রাকিব দায়িত্ব নিয়ে ঝড়ো ব্যাটিং করেন। কেন ঝড়ো ব্যাটিং বলছি তা একটু ক্লিয়ার করা যাক। যেখানে দলের অন্য কোনো ব্যাটাররা উইকেটে থিতু হওয়ার আগে সাজঘরে ফিরে যাচ্ছেন, সেখানে রাকিব একসাথে দুটি কাজ করেছেন। প্রথমত নিজের উইকেটের গুরুত্ব বুঝে ভালো বলকে সমীহ করেন, দ্বিতীয় স্কোরিং বলকে সিঙ্গেল কিংবা বাউন্ডারি থেকে ওভার বাউন্ডারিতে পরিণত করার চেষ্টা করেছেন। যে চেষ্টায় রাকিবকে শতভাগ সফলও বলা যায়। তার খেলা 46 বলের মধ্যে 13টি বল হাঁকিয়েছেন ওভার বাউন্ডারি, সেই সাথে 3টি ছিল বাউন্ডারি। প্রতিটি মুহূর্তে তার ব্যাটিং অ্যাপ্রোচ ছিল পজিটিভ। একবারের জন্য মনে হয়নি উইকেট হারিয়ে এই ব্যাটার চাপ অনুভব করেছেন। এক কথায় নার্ভ শক্ত রেখে অনবদ্য এক ইনিংস খেলেন ফেনীর নতুন ব্যাটিং তারকা। তার 100 রানের সুবাদে কাশেম স্পোর্টিং ক্লাব পুঁজি পায় 163 রানের। এই তো গেল রাকিবের ইনিংস। এবার দৃষ্টি দেয়া যাক মাসুদের বোলিংয়ে। 164 রানের টার্গেটে আনোয়ার হয়ে ব্যাটিংয়ে আসেন রাব্বি ও তৌফিক। এই দুজনের শুরুটা ছিল দুর্দান্ত। ইনিংসের প্রথম দুই ওভারে স্কোরবোর্ডে যোগ করেন 24 রান। তাদের ব্যাটিং দেখে কাশেমের টিম ম্যানেজমেন্টের কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করে। ঠিক তখনই দলের ত্রাতা হয়ে হাজির হন মাসুদ। এই বলার নিজের করা দ্বিতীয় ওভারে তুলে নেন তিন তিনটি উইকেট। বলা যায় তার ওই ওভারে খেলার গতিপথ নির্ধারণ হয়ে যায়। এরপর নিজের করা তৃতীয় ওভারে দুটি উইকেট নিয়ে খেলার নিয়ন্ত্রণ নিজেদের দিকে নিয়ে আসে। তাকে যোগ্য সাপোর্ট দেন দেলোয়ার ও রাজীব। দুজনের ঝুলিতে জমা হয় 4টি উইকেট, যার মধ্যে দেলোয়ার 3টি ও রাজীব শিকার করেন একটি করে উইকেট। তাতে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগে আনোয়ার গুটিয়ে যায় মাত্র 80 রানে। কাশেম জয়লাভ করে 83 রানে।